এখন পর্যন্ত নিষ্পাপ কোমলমতি, আজকের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা যতটুকু শুনেছি, এটা মানে এখনো কমপ্লিট পরিসংখ্যান আমাদের হাতে এসে পৌঁছায়নি, 14 জন ছাত্রকে শতাব্দীর নিষ্ঠুরতম বর্বর আওয়ামী বাহিনী হত্যা করেছে। সাধারণ ছাত্রদের এই মৃত্যু শুধু সাধারণ মৃত্যু নয়, এ যেন দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর শহীদ বৃন্দ। এই নিষ্পাপ শিক্ষার্থীদের হত্যার পাপে অভিশপ্ত দখলদার শেখ হাসিনার সরকার। আওয়ামী আইন শৃঙ্খলা বাহিনী ও রক্তপিপাসু ছাত্রলীগের দুষ্কৃতিকারী হিংস্র আক্রমণে গত পরশু থেকে শিক্ষার আলোকপ্রাপ্ত শিক্ষার্থীদের প্রাণ কেড়ে নিচ্ছে অবলীলায় এই স্বৈরশাহীর বিভিন্ন বাহিনী। বন্ধুরা, নির্বিকার শেখ হাসিনা, নিশ্চুপ ওবায়দুল কাদের কিশোর শিক্ষার্থী হত্যার লাইসেন্স দিয়েছে আওয়ামী সরকারের পুলিশেরা। এরা কাপুরুষ, জল্লাদের নির্বিবেক আত্মা প্রবেশ করেছে ওদের অন্তরে। দেশের টাকা অবাধে লুণ্ঠন ও জমি দখলে উদ্বুদ্ধ আওয়ামী আইন শৃঙ্খলা বাহিনী বেপরোয়া খুনের নেশায় মেতে উঠেছে। এই আত্মদান বৃথা যাবে না। এই রক্তের ধারা বেয়েই স্বৈরাচারের এই কালো রাত্রির সুকঠিন অর্গল আন্দোলনরত শিক্ষার্থীরা ভাঙবেই। তাদের এই রক্ত শপথের প্রদীপ্ত স্বাক্ষরে এ জাতির মুক্ত প্রাণের সাড়া জাগবেই। বাংলাদেশের আবারও গণতন্ত্র ও মানবিকতার নতুন সূর্য শিখা জ্বলবে। হত্যাকারী ও গুলির সাথে সংলাপ হতে পারে না। এক নদী রক্ত দিয়েই দেশের জনগণের শ্রম বাঁচাবো। গরিষ্ঠের স্বার্থে অধিকারের কথা বলা বেআইনি নয়। তরুণ শিক্ষার্থীদের উজ্জীবনী বয়ান ও আত্মদান লক্ষ কোটি মানুষকে যে কোনো ঝুঁকি নিতে অনুপ্রাণিত করবে। এই যুদ্ধ আবু সাইদ সহ সকল শহীদদের বিশাল ব্যাপ্তি ছড়িয়ে সাহসিকতা ও আত্মত্যাগের মহিমাগাথা এদেশের আবার স্বাধীন হবে। প্রজের সোনার ছেলেরা স্বাধীনতা যুদ্ধের প্রজন্মের মনে ও প্রাণে সেই আশা ও বিশ্বাস ফিরিয়ে এনেছে।
বন্ধুরা, আরেকটু এর সাথে আরেকটু বলতে চাই, কোটা সংস্কার আন্দোলন আজ শুধু কোটা সংস্কারে থেমে নেই। আমার ভাই আবু সাইদ, ওয়াসিম এই গণতন্ত্রের জন্য যুদ্ধ, এই অধিকারের যে সোনালী ইতিহাস তারা রচনা করল, সেই ইতিহাস রচনা করতে গিয়ে আবু সাইদ ওয়াসিমরা জীবন দিয়ে তারা আজকে বীর শ্রেষ্ঠের হিসাবে সারা দেশের মানুষের কাছে আজকে পরিগণিত হচ্ছেন। সারা দেশের মানুষের কাছে বীর শ্রেষ্ঠ হিসাবে তিনি আজকে সম্মানিত হচ্ছেন, তারা আজ সম্মানিত হচ্ছেন। আরো নাম না জানা ভাইদের বুকের রক্তে রাজপথ রঞ্জিত করে এরা জানিয়ে দিয়েছে এরা এই দেশের নয়, যারা স্বৈরাচারের অবৈধ আদেশ মেনে ঠান্ডা মাথায় প্রকাশ্যে দিবালোকে নিরীহ ছাত্র জনতার রক্ত ঝরাতে পারে, তাদের বিশ্বাস করার কোনো কারণ নেই। আজ শুধু কোটাতেই নেই, পুরা রাষ্ট্র কাঠামোতেই গুণ ধরেছে। সামান্য অর্থহীন আশ্বাস বা ছোটখাটো মেরামতেই এই দুরারোগ্য ব্যাধি সারবে না। আজ পুরো রাষ্ট্রযন্ত্রই সংস্কার করতে হবে, রাষ্ট্র জনতার কাছে ফিরিয়ে দিতে হবে। আজ ছাত্র জনতা জেগে উঠেছে। একাত্তরে এই ছাত্র জনতার মিলিত স্রোত যেমন বাংলাদেশকে মুক্ত করেছিল, আজ সেই মিলিত স্রোত আবার রাজপথে জনতার মিলিত শক্তির কাছে গুলি, টিয়ার গ্যাস তুচ্ছ। আজ আমাদের সম্মিলিত দাবি, মুক্তি, মুক্তি, মুক্তি চাই, গণতন্ত্রের মুক্তি চাই, রাজপথ ছাড়ব না, বিজয় ছাড়া ফিরব না। যত বাধাই আসুক, যত প্রাণ যাক, স্বৈরাচার আজ পতনের দ্বার প্রান্তে। আর সামান্য বড় একটা ধাক্কা, তাহলেই বিজয় আমাদের। আমরা যারা একাত্তরে দেখিনি, আজ তাদের সামনে দেশকে স্বৈরাচার মুক্ত করার অনন্য সুযোগ। বন্ধুরা আমার, আজ পরাজিত হলে বা আপোষ করলে এরা পাল্টা আঘাতে আমাদের নিঃশেষ করবে সুযোগ পেলেই। তাই লাল সবুজ পতাকা সমুন্নত রাখতে এই মুক্তিযুদ্ধে আমাদের সকলকে অংশ নিতে হবে। এটাই হচ্ছে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এদেশের জনগণ, এদেশের আন্দোলনরত সকল শ্রেণী পেশার মানুষ, আবাল বৃদ্ধ বনিতা সকলকে আজকে ঝাঁপিয়ে পড়তে হবে। আজকে তরুণ ছাত্ররা যে নেতৃত্ব দিচ্ছে, সেই নেতৃত্বের পতাকা তলে এবং আমাদেরকে সকল অধিকার, যে অধিকারগুলো শেখ হাসিনা হরণ করেছেন বিগত 16-17 বছরে, সেই অধিকারগুলো ছিল গণতান্ত্রিক অধিকার। আজকে যদি গণতান্ত্রিক সরকার থাকতো তাহলে কোমলমতি এই শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবি অনায়াসেই মেনে নিত সরকার, অথবা এই দাবি করার হয়তো তারা কোনো কারণই থাকতো না। কারণ এই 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 কোটা যে সংস্কার আন্দোলন তারা করছেন, সেই কোটা সংস্কারের কোনো প্রশ্নই আসতো না। যতটুকু সংস্কার ছিল সেটার ব্যাপারে তো সাধারণ ছাত্রছাত্রীরা এর আগে কখনোই তারা আন্দোলন করেনি, তারা সেটা মেনে নিয়েছিল। কিন্তু অস্বাভাবিক 56% কোটা দিতে হবে সব একেবারে মানে একদিকে, এখানে মেধার কোনো জায়গা নেই, এখানে মেধার কোনো স্থান নেই। তারপরে আরো সমস্ত কোটা মিলিয়ে, এবং আওয়ামী লীগের পড়াশোনা এবং শিক্ষার যে দৃষ্টান্ত এবং বৈশিষ্ট্য, সেটা হলো প্রশ্নপত্র ফাঁসের পড়াশোনা তাদের, এটাই হচ্ছে তাদের একাডেমিক এনভায়রনমেন্ট। তো সুতরাং এখানে আর কারো পড়াশোনার দরকার, মেধার কোনো দরকার নেই যদি আজকে এই কোটা সিস্টেমটা বহাল থাকে। তাই বন্ধুরা আমার, এই কোটা সংস্কার তো অবশ্যই এটা প্রয়োজন, এবং এটার জন্য সত্যিকার অর্থেই আজকে রাষ্ট্র মেরামতের এবং রাষ্ট্র সংস্কারের আজকে প্রয়োজন। বন্ধুরা আমার, আপনারা জানেন আজকের যে ন্যায়সঙ্গত, যৌক্তিক এবং শান্তিপূর্ণ যে আন্দোলন, এই আন্দোলনকে ব্যাঘাত করার জন্য, এই আন্দোলনকে রক্তাক্ত করার জন্য, এই আন্দোলনে মায়ের কোল খালি করার জন্য আজ সকাল থেকে শেখ হাসিনা যে পদ্ধতি অবলম্বন করেছেন তার পেটুয়া আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে, এবং এটি করবেন বলেই আজকে সকাল থেকে ইন্টারনেটের যে সার্ভার শাটডাউন করে রেখেছে, কেউ কারোর সাথে যাতে যোগাযোগ করতে না পারে। কিন্তু অন্যায়ের বিরুদ্ধে দ্রোহ এত তীব্র হলে কোনো ইন্টারনেট দিয়ে, কোনো ধরনের চালাকি দিয়ে আপনার জনগণের দ্রোহকে, জনগণের প্রতিবাদকে, প্রতিরোধকে আপনি থামাতে পারেন না, যেটার আজকে আমরা দেখেছি। আত্মদান করে, জীবন আত্মদান করে তারা গোটা জাতি কাছে যে দৃষ্টান্ত রেখে গেল, এটা কখনোই কোনো কিছু দিয়ে পূরণ হওয়ার না। এই অবদানকে কখনোই কোনো কিছু দিয়ে পরিশোধ করা যাবে না। আমাদের কাছে এখনো সম্পূর্ণ তথ্য এসে পৌঁছায়নি। তথ্য এসে পৌঁছানোর পর আমরা গ্রেপ্তার এবং যারা শহীদ হয়েছেন আমরা তাদের সকল বিবরণ আপনাদের সামনে পরবর্তী আরেকটি সংবাদ সম্মেলনে তুলে ধরব। আপনাদের সকলকে ধন্যবাদ।